বাঙালির গৌরবময় ইতিহাসের উজ্জ্বলতম দিন পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। নিজের সাহিত্যকীর্তির মাধ্যমে তিনি সকলের মাঝে জীবিত, তাঁর সৃষ্টি অমর। কবিগুরুর জন্মদিন মর্যাদার সাথে পালিত হল আরামবাগে। শুক্রবার আরামবাগ নাগরিক মঞ্চ ও আরামবাগ পৌরসভার উদ্যোগে আরামবাগের রবীন্দ্র ভবনে কবিগুরুকে শ্রদ্ধা জানানো হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অবক্ষ মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। সাথে সাথে নানান আলোচনা, গান সহ নানান অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি পালন করেন বিশিষ্টজনেরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, বর্তমান চেয়ারম্যান সমীর ভান্ডারী থেকে শুরু করে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আরামবাগ রবীন্দ্র ভবনে আজকে আমরা ওনাকে শ্রদ্ধা জানালাম। আজকে আমরা ওনাকে নিয়ে সেই সকাল ঘুম থেকে ওঠার আগে থেকে রাত্রি শুতে যাওয়া পর্যন্ত রবীন্দ্রনাথ সমস্ত তিনি লিখে গেছেন, কবিতাতে, গদ্যেতে, পদ্যেতে তিনি লিখে গেছেন। তাই তার নিয়ে আলোচনা সভা চলছে। শুধু আরামবাগ নয়, পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে আজকে রবীন্দ্রনাথের সেই জন্মদিন নিয়ে রবীন্দ্রময় হয়ে গেছে। তাই আজকে আমরা সকলে মিলে রবীন্দ্রনাথকে আমরা শ্রদ্ধা জানালাম। এটা এটা পৌরসভা পক্ষ থেকে রবীন্দ্রনাথের যখন রবীন্দ্র ভবন, এখানে সর্বস্তরের মানুষ আসছে, পৌরসভা থেকে হয়েছে, আরামবাগ নাগরিক মঞ্চের পক্ষ থেকে হয়েছে, এখন নাগরিক মঞ্চের পক্ষ থেকে সভা চলছে। আমরা আরামবাগের নাগরিক হিসাবে আমরা যেমন পৌরসভার অনুষ্ঠানেও যেমন আমরা সকলে অনুষ্ঠানে যেমন যোগদান করেছি, তেমনি নাগরিক মঞ্চ আমরা সকলে মিলে আমরা আজকের অনুষ্ঠানটা রবীন্দ্রনাথের জন্মদিনটা আমরা পালন করছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।